দেখো এই এমসিকিউটা তুমি দশ সেকেন্ডে অ্যান্সার করতে পারবে। বলা আছে চা ও চিনির অনুপাত দেওয়া আছে সাত is to তিন। এখন বলা আছে মিশ্রণে চায়ের পরিমাণ শতকরা কত। তাহলে এখানে দেখো চায়ের অনুপাতের অংশ হচ্ছে সাত আর চিনির অনুপাতের অংশ হচ্ছে তিন। তাহলে এটা কিভাবে বের করব? বলা আছে যে মিশ্রণের চায়ের পরিমাণ, চায়ের পরিমাণ বের করতে বলছে, তাহলে চায়েরটা উপরে দিব, চা কত সেটা হলো সাত, আর ভাগ দিব কি অনুপাতের রাশি দ্বয়ের যোগফল, তার মানে সাত আর তিন যোগ করলে কত হবে দশ, আর গুণ যেহেতু দিব শতকরা বলছে তার মানে গুণ দিব একশো পার্সেন্ট দিয়ে। এবার শূন্য আর শূন্য কাটা, তাহলে দশ আর সাত গুণ করলে কত হয় সত্তর পার্সেন্ট, তার মানে অ্যান্সার হবে ঘ। এবার আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। গমে সুজি ও ভুসির অনুপাত থ্রি is to two, গমে সুজির শতকরা পরিমাণ কত? তাহলে বের করতে বলছে সুজি, তাহলে সুজির অংশ কত? সুজির অংশ হচ্ছে তিন, তাহলে তিন দেবো উপরে, নিচে দেবো কি অনুপাতের রাশিদ্বয়ের যোগফল তিন আর দুই যোগ করলে হবে পাঁচ, আর গুণ দিব কি যেহেতু শতকরাই বলেছে তাই গুণ দিব একশো দ্বারা, তাহলে এটা পার্সেন্টেজ হবে। যদি কাটাকাটি করি তাহলে এখানে হবে বিশ, তাহলে তিন আর বিশ গুণ করলে কত হয় ষাট, তার মানে ষাট পার্সেন্ট অ্যান্সার, তার মানে খ অ্যান্সার। এরপরের এমসিকিউটা দেখো, বলা আছে কোনো মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত টু is to three, এতে শতকরা কত ভাগ পানি আছে? পানি, তাহলে পানির অংশ কত? পানির অংশ হচ্ছে দুই, তার মানে দুই উপরে দিব আর নিচে দিব অনুপাতের রাশিদ্বয়ের যোগফল দুই আর তিন যোগ করলে কত আসে পাঁচ, আর গুণ দিব কি একশো পার্সেন্ট, যেহেতু শতকরায় বের করতে বলছে। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে হবে বিশ, তাহলে দুই আর বিশ গুণ করলে কত হবে চল্লিশ, তার মানে চল্লিশ পার্সেন্ট মানে হবে হচ্ছে চল্লিশ, অ্যান্সার হচ্ছে গ। এরপরে দেখো বলা আছে আখের রসে চিনি ও পানির অনুপাত দেওয়া আছে, এতে শতকরা কি পরিমাণ চিনি আছে? তাহলে চিনির অনুপাত কত? চিনি চিনির অনুপাতের অংশ কত? তিন, তাহলে তিন দেবো উপরে আর নিচে দেবো অনুপাতের রাশিদ্বয়ের যোগফল তিন আর সাত যোগ করলে কত হয় দশ, আর যেহেতু শতকরা বলছে কি পরিমাণ, পরিমাণ বলছে মানে আমরা শতকরায় বের করবো, তার মানে আমরা একশো দ্বারা গুণ দিব, তাহলে এটা পার্সেন্টেজে আসবে। তাহলে এটা শূন্য আর শূন্য কাটা, তিন দশে তিরিশ, তার মানে তিরিশ পার্সেন্ট গ অ্যান্সার। এবার দেখো বলা আছে খিচুড়িতে চাল ও ডালের অনুপাত সাত is to তিন, চালের শতকরা পরিমাণ কত? চাল, দেখো চালের অংশ হচ্ছে কত সাত, তার মানে উপরে দিব সাত আর নিচে দিব অনুপাতের রাশিদ্বয়ের যোগফল, তার মানে সাত আর তিন যোগ করলে দশ হবে, আর গুণ দিব হচ্ছে একশো, কারণ শতকরায় বের করতে বলছে, পার্সেন্টেজ দিলাম, শূন্য আর শূন্য কাটা, তাকে কত সাত দশে সত্তর, তার মানে সত্তর পার্সেন্ট, অ্যান্সার হচ্ছে গ। এরপরের এমসিকিউটা দেখো বলা আছে ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য ইকুয়াল টু চার is to পাঁচ, লাভ কত হবে? লাভ দেখো লাভটা হয় কিন্তু ক্রয় মূল্যের উপরে লাভটা হয়, পাঁচ থেকে চার বাদ দিই, বাদ দিলে কত হয় এক, তার মানে আমার লাভ যেটা সেটা উপরে দিব, আর যেটা হয় ক্রয় মূল্যের উপর, ক্রয় মূল্যের অংশ কত চার, তাহলে নিচে দিব চার, আর যেহেতু এটা লাভটা শতকরা হয় তারপরে গুণ দিব একশো দিয়ে, তার মানে পার্সেন্টেজ হবে, কাটাকাটি করলে কত আসে পঁচিশ পার্সেন্ট, তার মানে অ্যান্সার হচ্ছে খ।
দেখো এরপরে বলা আছে এক্স এর দশ পার্সেন্ট, বলা আছে এক্স এর দশ পার্সেন্ট, তার মানে এক্স এর, এর মানে কি গুণ দশ পার্সেন্ট, পার্সেন্টেজ তুলে দিলে কত দ্বারা ভাগ হবে? একশো দ্বারা ভাগ হবে। বলা আছে ওয়াই এর পঁচিশ পার্সেন্ট, তাহলে ওয়াই এর মানে গুণ আর পার্সেন্টেজ তুলে দিলে কত দ্বারা ভাগ হবে? একশো দ্বারা ভাগ হবে। বলছে সমান হলে, তার মানে এইটা ইকুয়াল টু এইটা সমান হলে বলা আছে এক্স is to Y কোনটি? তাহলে দেখো উভয় পক্ষ থেকে একশো আর একশো বাদ যায়, তাহলে আমরা পাই দশ এক্স ইকুয়াল টু পঁচিশ ওয়াই। এবার আমরা উভয় পক্ষকে পাঁচ দ্বারা ভাগ করলে two X equal to five Y পাবো। এবার দেখো আমরা এই ক্ষেত্রে লিখতে পারি কি, সেটা হলো যে X by Y equal to five by two লিখতে পারি। দেখো আমরা আর গুণন করলে এই লাইন পাবো। এবার X is to Y equal to আমরা কত পাবো? ফাইভ is to two, তার মানে অ্যান্সার হবে five is to two, five is to two ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। এরপরের এমসিকিউটা দেখো, একটি দ্রব্য পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো, বলা আছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে আমরা ক্রয় মূল্য সবসময় একশো ধরে নেব। ক্রয় মূল্য যদি একশো হয় তাহলে পঞ্চাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? লাভ হয়েছে, তার মানে যোগ হবে, তার মানে একশো যোগ পঞ্চাশ, তার মানে কত হবে? একশো পঞ্চাশ হবে। তাহলে অনুপাত কত হবে? বলা আছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, তাহলে বিক্রয় মূল্য হচ্ছে একশো পঞ্চাশ আর ক্রয় মূল্য হচ্ছে একশো, তাহলে is to একশো। এবার পঞ্চাশ দ্বারা ভাগ করো, তার মানে থ্রি is to two, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এরপরেরটা দেখো বলা আছে পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে ক্রয় মূল্য আমরা ধরে নেব কত? একশো। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ পঁচিশ হবে, কারণ যোগ হবে কেন? লাভ হয়েছে, লাভ হলে যোগ হয়, তার মানে একশো পঁচিশ হবে। তার মানে দেখো ক্রয় মূল্য হচ্ছে একশো আর বিক্রয় মূল্য হলো একশো পঁচিশ। এবার আমরা পঁচিশ দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে চার হবে, এখানে পাঁচ হবে, তার মানে ফোর is to five, এটা হলো ঘ অ্যান্সার। এরপরের অঙ্কটা দেখো বলা আছে একটি ঘড়ি তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে আমরা ক্রয় মূল্য ধরবো কত? ক্রয় মূল্য ধরবো একশো, তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য যদি একশো হয় তিরিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ তিরিশ। বিয়োগ কেন হলো? কারণ ক্ষতি বলা আছে, তাহলে একশো বিয়োগ তিরিশ মানে কত হবে? বিক্রয় মূল্য সত্তর টাকা হবে। তাহলে এবার আমরা যদি দশ দ্বারা ভাগ দেই তাহলে দশ is to সাত, তার মানে অ্যান্সার হবে হচ্ছে দশ is to সাত, মানে খ অ্যান্সার। এরপরেরটাই বলা আছে একটি দ্রব্য বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে আমরা ক্রয় মূল্য ধরবো কত? একশো ধরবো আর is to, এবার বিক্রয় মূল্য কত হবে? বিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ বিশ সমান আশি হবে। এবার আমরা ভাগ দিব কত দ্বারা? দেখো সেটা হলো বিশ দ্বারা যদি ভাগ দেই তাহলে এখানে পাঁচ হবে আর এখানে চার হবে, তার মানে five is to four, five is to four আছে খতে, তার মানে খ অ্যান্সার। এরপরের এমসিকিউটা দেখো, একটি দ্রব্য বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে ক্রয় মূল্য কত ধরবো আমরা? ক্রয় মূল্য ধরবো একশো আর বিক্রয় মূল্য কত হবে? বিশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ বিশ, তার মানে আশি, তার মানে আশি। এবার আমরা যদি বিশ দ্বারা ভাগ করি তার মানে ফাইভ is to four হবে, তার মানে অ্যান্সার হচ্ছে খ।
এরপরের অঙ্কটা দেখো, একটি দ্রব্য বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে ক্রয় মূল্য আমরা কত ধরবো? একশো ধরবো। তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য একশো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে একশো যোগ বিশ সমান হবে একশো বিশ টাকা হবে। তাহলে এখানে বলছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, তাহলে বিক্রয় মূল্য আগে হবে, তার মানে একশো বিশ আগে হবে, তারপরে ক্রয় মূল্য হচ্ছে একশো। এবার আমরা ভাগ করব কত দিয়ে? আমরা যদি বিশ দ্বারা ভাগ করি তাহলে এখানে হবে হচ্ছে ছয়, আর এখানে বিশ দ্বারা ভাগ করলে পাঁচ, তার মানে ছয় is to পাঁচ, তার মানে খ অ্যান্সার। এরপরেরটা দেখো, বলা আছে একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? তাহলে ক্রয় মূল্য কত ধরবো? একশো ধরবো। তাহলে বিক্রয় মূল্য কত হবে? দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হবে নব্বই। তাহলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত বের করতে বলছে, বিক্রয় মূল্য নব্বই আর ক্রয় মূল্য কত? একশো। তাহলে আমরা দশ দ্বারা ভাগ করলে নাইন is to ten পাবো, তার মানে আমরা পাবো হচ্ছে ঘ অ্যান্সার।